যখন শেখ হাসিনা পালায় গেল, কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। ভারতের ব্যাপারে যখন শেখ হাসিনা পালায় গেল, তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। ভারত কি বলবে, কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে বাংলাদেশের উপরে আঘাত করবে, কিভাবে বললে বিশ্ব রাজনীতিতে ভারত তার বয়ানটাকে এস্টাবলিশ করতে পারবে, এটা তো ভারত প্রথমে কয়েক মানে দিন ভারত বুঝতেই পারে নাই। আপনাদের যদি মনে থাকে, আপনাদের জয়শঙ্করের চেহারাটা মনে আছে পার্লামেন্টে উনি যখন বক্তব্য দিচ্ছিলেন হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার চেহারা, মানে একেবারে কৃষকের গরু হারানোর অবস্থা। সো ভারত সেই গরু হারানোর শোক গত চার পাঁচ মাস ধরে ভারতের উপর দিয়ে গেছে এবং তার অবভিয়াস যেই পরিণতি সেটা হচ্ছে শিশুতোষ সব কথাবার্তা আমরা ভারতের কাছ থেকে শুনেছি। আমাদের মাইনরিটির উপরে নাকি ভীষণ রকম আক্রমণ হচ্ছে, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সিস্টেম্যাটিক্যালি। গত কয়েকদিন আগে একটি রিপোর্ট এসছে যে এই চার পাঁচ মাসে ভারত একশো আটচল্লিশটা মিথ্যা তথ্য দিয়েছে, ভুল তথ্য না, মিথ্যা তথ্য, জেনে শুনে ঠান্ডা মাথায় এই মিথ্যা প্রচারণাটা তারা করেছে। আমি যমুনা টেলিভিশনের একটা টকশোতে বলেছিলাম ভারতের কিছু অ্যাডভান্টেজ আছে। ভারতের ডায়াসপোরারা তারা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে আছে, বড় বড় জায়গায় বসে আছে, কি পজিশনে বসে আছে। দুই হচ্ছে ভারতের মিডিয়াগুলো ইংরেজিতে পরিচালিত হয়, সেই কারণে ভারতের কথা, ভারতের বয়ান যত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে, আমাদের কথা, আমাদের বয়ান তত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়তে পারে না। সেই কারণে আমার একটা বিনীত সাজেশন ছিল, যারা ভালো বলেন, লেখেন, আপনারা ইংরেজিতেও কিন্তু আপনাদের কথাগুলো প্রচার করবেন, তাহলে যেটা হয় দ্রুত এটা সারা বিশ্ব থেকে মানুষ দেখতে পারে, শুনতে পারে এবং সঠিক তথ্যটি বুঝতে পারে। দিন শেষে কিন্তু ভারতের সেই মিথ্যা টিকে নাই। দিন শেষে বিশ্ব বুঝেছে যে বাংলাদেশে যা হচ্ছে সেটা হিন্দু অপারেশন না, একটা বড় গণ অভ্যুত্থানের পরে ইনএভিটেবল ভাবে যা যা হওয়ার কথা ছিল বাংলাদেশে তাই হয়েছে, কিন্তু কম হয়েছে। বাংলাদেশে পাঁচ থেকে আট কিন্তু কোনো সরকার ছিল না, দেশের মানুষ পাহারা দিয়েছে বাংলাদেশকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা কন্ট্রোল করেছে। নিউ ইয়র্কে তিন দিন গভর্নমেন্ট না থাকলে আমার ভাইরা বলুক কি অবস্থা হবে সেখানে, কিন্তু আমরা কিন্তু সেরকম কিছু হতে দেই নাই। আরেকটা বিষয়, ভারতের সঙ্গে বাংলাদেশের যেই সম্পর্ক গত পনেরো বছরে ছিল, এটাকে আপনি কোনো কূটনীতির ভাষায় ব্যাখ্যা করতে পারবেন না। এটার একটা সাদা মাটা বাংলা এক্সপ্রেশন হচ্ছে, হাসিনার তরফ থেকে শর্ত ছিল একটাই, আমাকে ক্ষমতায় রাখতে হবে। ভোটে রাখবা না বিনা ভোটে রাখবা না কিভাবে রাখবে এটা তোমরা জানো, আর তার বিনিময়ে তোমরা যা চাও, যেভাবে চাও এবং যেটা না চাও, কিন্তু আমার মনে হয় যেটা দিলে তোমরা খুশি হবা, তোমাদের ভালো হবে, তার সব আমি দেব। সেই কারণে দেখেন ভারতের জাতীয় ঐক্য, হাসিনা হচ্ছে এমন একটা বিষয় যেখানে ভারতের কংগ্রেস, বিজেপি সহ সকল দল মতের মানুষ একমত হয়ে যায়। Because ভারতের স্বার্থ হাসিনার মতন এত ভালোভাবে, এত নিরাপত্তার সাথে, এত আদরের সাথে, এত যত্নের সাথে আর কোনো সরকারের পক্ষে রাখা, পালন করা সম্ভব না। সো ভারতের একেবারে মাথা খারাপ হয়ে গেছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ট্রাম্পের কথা অনেকে খুব উল্লসিত হয়েছে যখন ট্রাম্পের ইলেকশন ঘনিয়ে আসছে। শেখ হাসিনা তো সরাসরি বলেছে একটু ওই মার্কিন নির্বাচনের দিকে নজর রাখো, ট্রাম্প আসলেই সকল কিছু পাল্টে যাবে। এবং তার একটা মানে ম্যানিফেস্টেশন আমরা দেখেছি যে যখন ট্রাম্প একটা টুইট করে বাংলাদেশ সম্পর্কে বলেছে যে এখানে মাইনরিটিদের ওপরে যে রিপ্রেশন হচ্ছে সেই বিষয়টির তিনি অবসান চান। এবং আমরা তো জানি যে হাসিনার সঙ্গে মোদি যতটা ঘনিষ্ঠ, একইভাবে ট্রাম্প এবং মোদির মধ্যে কিন্তু একটি চমৎকার বন্ধুত্ব আছে। দেশে দেশে birds of same feather flock together, দেশে দেশে এটাই নিয়ম, এটাই হয়। মানে প্রতিটা দেশেরই ফ্যাসিবাদী শাসকরা, স্বৈরতান্ত্রিক শাসকরা কিংবা স্বৈরতান্ত্রিক মনোভাব পোষণকারী শাসকরা কিন্তু এক হয়ে যায়। সো তাদের মধ্যে একটা ভালো যোগাযোগ আছে, তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব আছে। সো সেই জায়গা থেকে অনেকেই মনে করছেন যে মোদি বা ভারত ট্রাম্পকে বাংলাদেশের ব্যাপারে ইনফ্লুয়েন্স করতে পারেন। এই ব্যাপারে আমার ব্যক্তিগত টেক হচ্ছে যে ট্রাম্প কিন্তু তার চৌহদ্দির বাইরে বিশ্বে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে কখনো খুব বেশি ভাবিত বা চিন্তিত হন না। তার আমেরিকা ফার্স্ট, আমেরিকা লাস্ট, এটাই হচ্ছে তার শেষ মানে কথা। সো এর বাইরে হয়তো তিনি তার বন্ধুর কথায় দু একটা বক্তব্য বিবৃতি দিতে পারেন বাংলাদেশ সম্পর্কে, কিন্তু বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স নিয়ে, বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তিনি খুব বেশি ভাবিত হবেন তেমনটি মনে হয় না। কিংবা বিশ্বব্যাপী যে গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকার নিয়ে আমরা ইউএসএ কে বাইডেন প্রশাসনের সময় কিংবা মানে তাদের যখন ডেমোক্রেটরা ক্ষমতায় থাকে সেই সময় আমরা যেরকম সোচ্চার হতে দেখেছি, ট্রাম্পের সময় সেই রকম কোনো কিছু ঘটবে বলে মনে হয় না। তবে হ্যাঁ, আমাদের ঘরের পাশে ভারত যেহেতু আছে এবং ভারতের শক্তিকে কোনোভাবেই খাটো করে দেখাটা বুদ্ধিমানের কাজ হবে না। ভারতের বিশ্বব্যাপী তাদের মানুষজন আছে, কি পজিশনে আছে, এবং ভারতের শক্তিশালী একটি মিডিয়া আছে যারা মানে প্রতিনিয়তই তাদের যে বয়ানগুলো সেগুলো তারা প্রচার করে। এবং বাংলাদেশের ব্যাপারে খুবই আমার ভাই একজনের কথা বলছিলেন, যিনি নর্মালি সেন্সিবল মানুষ, কিন্তু বাংলাদেশের কথা যখন চলে আসে তখন কিন্তু তিনি আর সেন্সিবল মানুষের মতো আচরণ করতে পারেন না। বিজয় প্রসাদের কথা বলছিলেন। আমি দেখলাম যে আমরা যাদেরকে ভারতীয় কর্মকর্তা মনে করি, মানে দূতাবাসগুলোতে যারা আসেন এখানে কর্মকর্তা হিসেবে, ফর এক্সাম্পল বিনা সিকরি বা তার মতন যারা আছেন, তারাও কিন্তু একই রকম ভাবে, ময়ূখ হয়তো একটু নেকেডলি কথা বলেন, বিনা সিকরি ইংরেজিতে একটু সুন্দর করে কথা বলেন, কিন্তু তাদের কথার সারবত্তা কিন্তু দিন শেষে একই থাকে। সো ভারত তার পজিশন থেকে খুব বেশি সরবে বা কংগ্রেস আসলেও ভারতের অবস্থা বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর ব্যাপারে খুব বেশি বদলাবে বলে মনে হয় না। একটা ছবির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, শেখ হাসিনা যখন ভারত ভিজিটে গেল বোধহয় চব্বিশের নির্বাচনের পরপর, তখন কংগ্রেসের ফুল ফ্যামিলি গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করেছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এবং তাদের জড়িয়ে ধরার, তাদের হাগ এবং কর্ডিয়াল কিসের যে ছবি বের হয়েছে, that clearly shows how closely connected they are. এবং তারা এক মানে দুটো পরিবারকে, তারা শেখ পরিবার এবং গান্ধী পরিবার, তারা যে আসলে মোটা দাগে আত্মীয় না হয়েও আত্মীয়র চেয়ে অনেক বেশি, আর আত্মীয় তো হচ্ছে যার সঙ্গে আত্মার সম্পর্ক, তাই না? সো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি। সো সেই আত্মীয়তার বন্ধন কিন্তু অটুট। সো আমরা যদি মনে করি যে ভারত তার অবস্থা পরিবর্তন করবে বা ভারত এখন বিএনপির সঙ্গে খুবই চমৎকার কথা বলছে বা বিএনপির ব্যাপারে ভালো ভালো বিশেষণ দিয়ে তারা আলাপ চালাচ্ছে, তার মানে এই নয় যে তারা আওয়ামী লীগের উপরে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের বন্ধুর মতন বা বন্ধুত্বের জায়গায় জায়গা দেবে। Because Bharat খুব ভালো করে জানে হাসিনার চেয়ে ভালো সার্ভিস বিশ্বাস করেন আল্লাহর কসম বাংলাদেশে কেউ দিতে পারবে না। মানে হাসিনার যে সার্ভিস, ও মাই গড, এইরকম সার্ভিস মানে এটা সম্ভব না। এটা আসলে বাংলাদেশের পলিটিক্স করে, বাংলাদেশ কেন ভাই, পৃথিবীর কোনো দেশের পলিটিক্স করে আপনি আরেকটা দেশকে এই সার্ভিস দিতে পারবেন না। বাট হাসিনা এই সার্ভিস দিয়েছে এবং এর ফলশ্রুতিতেই পনেরো বছর হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে। হাসিনার ক্ষমতায় থাকতে পারার পিছনে কিন্তু সুশীল সমাজের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা দর্শক হিসেবে দেখেছেন, আমি না ওদের সাথে বসেছি, আল্লাহর কসম ভাই, প্রত্যেক রাতে আমাকে বসতে হইতো একটা আওয়ামী অ্যাঙ্কার, একটা আওয়ামী লীগের নেতা আর একটা আওয়ামী লীগের সুশীলের সাথে। ওই অত্যাচার যে ভাই, কি অত্যাচার! আমার বয়স বিশ বছর বেড়ে গেছে, আমার মনে হয় এই তেরো চোদ্দ বছরের অত্যাচারে। কারণ আওয়ামী লীগের নেতা যেটা বলতে লজ্জা পায়, ওইটা ইনায় বিনায় সুশীলটা বলে। আবার ইনায় বিনায় সুশীল যেটা হয়তো ভুলে যায় বলতে, ওইটা অ্যাঙ্কার বলে। মানে আমাকে ত্রিমুখী লড়াইটা লড়তে হইতো। So it was not easy, it was not. So এই যে নিরন্তরভাবে বয়ান তৈরি করে যাওয়া আওয়ামী লীগের পক্ষে, নিরন্তরভাবে আওয়ামী লীগকে সকল রকম সাপোর্ট দিয়ে যাওয়া, সফট পাওয়ার গুলা যেভাবে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়েছে, না হলে বিশ্বাস করেন যে হার্ড পাওয়ারের কথা আমরা বলছি, যে পুলিশ, অস্ত্র, র্যাব, বিজিবি, তাদের পক্ষে সম্ভব ছিল না পনেরো বছর হাসিনাকে চালানো, যদি না মিডিয়া এবং সুশীলরা যৌথভাবে হাসিনার রেজিমকে ক্রমাগত সাহায্য করে যেত। হাসিনা আরেকটা বিষয়কে তার শাসন প্রলম্বিত করতে ব্যবহার করেছে, সেটা হচ্ছে মানুষের ইট, মানুষের যেই খারাপ দিকগুলো আছে, নফস আছে, মানে মানুষের লোভ, লালসা, ঘৃণা, এই প্রতিটা ইটকে হাসিনা চমৎকারভাবে ব্যবহার করেছে।